Class 12 অর্থাৎ দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের জন্য আজকে আমরা যে বাংলা বইটা রিভিউ করতে চলেছি সেটা হচ্ছে প্রান্তিক প্রকাশনী থেকে প্রকাশিত শ্রী দেবাশিস মৌলিক বাংলা সহায়িকা, যার সম্পাদনার দায়িত্বে রয়েছেন এবার বর্ণালী মৌলিক। দেখতে পাচ্ছি একদম নতুন সিলেবাসের এই বইটি, লেখা রয়েছে সেমিস্টার 3 Class 12। এই যে প্রান্তিকের বইটি তোমরা আজকে দেখতে চলেছ তার সম্পূর্ণ রিভিউ আজকে আমরা করব। বইটির গঠন তোমরা কিছুটা দেখতে পাচ্ছ এরকম, তার লেন্থটা এরকম রাখা রয়েছে এবং তার ব্যাকলুকটা এইরকম। সবার প্রথমে বলবো, প্রান্তিক একটি ঐতিহ্যবাহী প্রকাশন সংস্থা বাংলার, এবং তার বাংলা সহায়িকা যেটা বের হয় প্রতি বছর সেটার মধ্যে কিন্তু প্রতিবারই একটা নিত্য নতুন চমক থাকে। এবছরে থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য যে বাংলা বইটা প্রকাশ হচ্ছে সহায়িকার ক্ষেত্রে, সেখানে বলা রয়েছে দেখো 3200 এমসিকিউ অর্থাৎ 3200 এমসিকিউ তোমাদের প্লাস এই বইটার মধ্যে সংযোজনা করা রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের যে এমসিকিউর প্যাটার্ন তোমাদের রয়েছে, যেমন সাধারণ বহু বিকল্পীয় প্রশ্ন, শূন্যস্থান পূরণ, স্তম্ভ মেলানো, বিবৃতি কারণের মধ্যে সম্পর্ক নির্ণয়, বিবৃতিদ্বয়ের মধ্যে সম্পর্ক নির্ণয়, ডায়াগ্রাম ধর্মী, সঠিক ঘটনাক্রম নির্ণয়, সত্য মিথ্যা নিরূপণ এবং কেস বেসড প্রশ্নোত্তর। হাইলাইটেড এডিশন তোমরা দেখতে পাচ্ছ এই বইটার। এবার আমরা চলে যাব বইটার ভেতরকার অংশ, বইটার মধ্যে কি কি রয়েছে, বইটা তোমাদের কেনা উচিত কিনা সম্পূর্ণটা আজকে এই ভিডিওটার মধ্যে জানাবো। তাই ভিডিওটা একটুকু স্কিপ করবে না, এই ভিডিওটা জানতে পারলে কিন্তু অনেকটা উপকৃত হবে তোমরা। তাই চলো মূল আলোচনার দিকে এগিয়ে যাই। দেখো বইটা খুললে কিছুটা এরকম সুন্দর একটা বইয়ের আঙ্গিক বা গঠন আমরা দেখতে পাচ্ছি, যেখানে বইটির প্রধান বৈশিষ্ট্য এখানে কিছু দেওয়া রয়েছে, যেখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রবর্তিত দ্বাদশ শ্রেণীর বাংলা ক ভাষার সেমিস্টার 3 এর নতুন পাঠ্যক্রম এবং প্রশ্ন কাঠামো অনুযায়ী বইটি কিন্তু সম্পূর্ণ লেখা রয়েছে। বইটির শুরুতেই প্রত্যেকটা অধ্যায়ের শুরুতে হাইলাইটেড এডিশন যেহেতু, তাই হাইলাইটেড এডিশন হিসেবে অধ্যায় শুরুতেই প্রথমে ছকের মাধ্যমে এক নজরে অধ্যায়টির সম্পূর্ণ বিষয় কিন্তু তুলে ধরা হচ্ছে। এছাড়াও যে বহু বিকল্পভিত্তিক প্রশ্নের ধরন রয়েছে সেটা এখানে আলোচনা করা রয়েছে। তার সঙ্গে রয়েছে ছাত্রছাত্রীদের সুবিধার্থে এখানে দেখতে পাচ্ছ একমাত্র এই বইটার মধ্যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে মডেল প্রশ্নপত্রটা প্রকাশ করেছে সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। বইটার ফ্রন্ট লুক তোমরা কিছুটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর, পেজ কোয়ালিটিটা খুব অনবদ্য করেছে, প্রত্যেকটা পেজ কিন্তু একটা খুব দুর্দান্ত মাত্রা ছুঁয়েছে বলা যেতে পারে। বইটার প্রথমেই আউটার লুকটা এরকম দেখতে পাচ্ছ তোমরা। এবার দেখে নেবো বইটার দাম কত রয়েছে। বইটির দাম রাখা রয়েছে 320 টাকা। এর ওপর তোমরা কলেজ স্ট্রিট থেকে কিন্তু যথেষ্ট ডিসকাউন্ট পাবে এবং অনলাইন কিনলেও কিন্তু মোটামুটি একটা ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছ বইটা কিন্তু একদম সম্পূর্ণ প্রথম প্রকাশ, নতুন সংস্করণ 2025 সালের, যেখানে আমরা এই বইটির লেখার ক্ষেত্রে খুব উন্নত মানের লেখকদের সূচি পাচ্ছি, যেখানে Suniti Kumar Mondal, Gautam Langal sir, Prashanta Das sir, Sheikh Nuruddin sir এবং রামচন্দ্র নস্কর স্যারের সহায়তায় বইটির সম্পূর্ণ অবয়ব রচনা করা হয়েছে। তারপরে রয়েছে তোমাদের পাঠ্যক্রম অর্থাৎ সিলেবাস, তোমাদের কি কি রয়েছে সেখানে সম্পূর্ণ বিষয় দেওয়া রয়েছে এবং নম্বর বিভাজন এবং প্রশ্ন কাঠামো, কোন অংশ থেকে কত কত নম্বরে প্রশ্ন আসতে চলেছে সবটাই কিন্তু দেখতে পাচ্ছ এখানে সাজিয়ে গুছিয়ে লেখা রয়েছে। এরপর রয়েছে তোমাদের সূচিপত্র, অর্থাৎ তোমাদের কোন পৃষ্ঠা থেকে কোন পৃষ্ঠায় কোন জিনিসগুলো রয়েছে সম্পূর্ণটা আলোচনা করা রয়েছে। এবং শেষে রয়েছে দেখতে পাচ্ছ এখানে সংসদ নমুনা প্রশ্নপত্র, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের তরফ থেকে যে নতুন মডেল প্রশ্নপত্র থার্ড সেমিস্টারের জন্য প্রকাশ করা হয়েছে সেটা, এবং তোমাদের প্রকাশন সংস্থা প্রান্তিকের তরফ থেকেও কিছু নমুনা প্রশ্নপত্র সলভের প্র্যাকটিসের জন্য দেওয়া রয়েছে। এবার দেখে নেবো এক এক করে চ্যাপ্টারগুলো কীভাবে সাজানো রয়েছে এই গল্পটার মধ্যে বা এই বইটির মধ্যে। সবার প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের যেটা গল্প রয়েছে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা আদরিণী। বইটা শুরু করা হয়েছে কিভাবে দেখি। প্রথমে যেহেতু বলছে হাইলাইটেড এডিশন, তার কারণে কিন্তু দেখো প্রথমেই একটি চার্টের মাধ্যমে বক্স করে সম্পূর্ণ গল্পটার যে গুরুত্বপূর্ণ তথ্যাদি সেটা তুলে ধরা হয়েছে, যেখানে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখনীর বৈশিষ্ট্য, গল্পটির উৎস এবং গল্পটির সংক্ষেপে বিষয়বস্তু কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। পরের পৃষ্ঠা উঠলে আমরা দেখতে পাবো এখানে রয়েছে লেখক পরিচিতি, উৎস, বিষয় সংক্ষেপ, নামকরণের তাৎপর্য। তারপরে রয়েছে দেখো শব্দার্থ আলোচনা, পরিচ্ছেদ ভিত্তিক। আমরা জানি আদরিণী গল্পে 7টা পরিচ্ছেদ রয়েছে, তাই দেখো 1 থেকে একদম শুরু করে এখানে সপ্তম পরিচ্ছেদ পর্যন্ত কিন্তু প্রত্যেকটার শব্দার্থ এবং পরিচ্ছেদ আলোচনা, অর্থাৎ সেই পরিচ্ছেদটার মধ্যে কি মূল মূল টপিকগুলো আলোচনা করা হয়েছে, বিষয়বস্তুটা কি, পরিচ্ছেদ ভিত্তিক আলোচনাও কিন্তু করা রয়েছে। এদিকে তোমরা দেখো বিষয়বস্তুর আলোচনা তো সাধারণভাবে পাচ্ছই, তারই সঙ্গে পরিচ্ছেদ ভিত্তিক আলোচনাটাও কিন্তু পাচ্ছ, যেখানে কোন পরিচ্ছেদে কোন বিষয়টা তুলে ধরা হয়েছে সেটা কিন্তু পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা হয়েছে এই বইটার মধ্যে। এরপর চলে যাব এমসিকিউ, আমাদের মূল আলোচনার যেটা জায়গা সেটা হচ্ছে এমসিকিউটা কেমনভাবে করা রয়েছে। দেখতে পাচ্ছ প্রশ্নোত্তরমালা, বহু বিকল্পীয় প্রশ্ন এমসিকিউ, যেখানে প্রথম যেটা সাধারণ এমসিকিউ হয়ে থাকে সেটা তুলে ধরা হয়েছে। আদরিণী ছোট গল্পটি কোন কাব্যগ্রন্থের বা কোন গল্পগ্রন্থের অন্তর্গত, সবাই জেনে আমরা গল্পাঞ্জলি গল্পগ্রন্থের অন্তর্গত। এখানে বইটার মধ্যে একটু আমার ত্রুটি মনে হলো যে আমরা যদি অন্যান্য বইয়ের ক্ষেত্রে যেটা দেখলাম যে সম্পূর্ণ এমসিকিউগুলো দেওয়া রয়েছে, তারপরে গিয়ে শেষের দিকে কিছু কিছু বইতে এখানে উত্তরপত্র করা রয়েছে। প্রান্তিকের বইতে দেখবে উত্তরটা পাশেই করে দেওয়া রয়েছে। এটা কিন্তু ওদের সব বইয়েরই, মানে প্রান্তিক প্রকাশনের সব যে বই সহায়ক বইগুলো প্রকাশিত হয় তার সব বইয়েরই বৈশিষ্ট্য এটা যে পাশেই উত্তরটা করে দেওয়া রয়েছে। আমার মনে হয় সেক্ষেত্রে যদি উত্তরটা অন্য কোথাও শেষের দিকে করা থাকতো তাহলে কিন্তু ছাত্রছাত্রীরা প্রথমেই উত্তর খুঁজতো না, নিজেরা করার চেষ্টা করতো। এইটা একটা ছোট্ট ত্রুটি এখানে আমি দেখতে পেলাম বইটার মধ্যে। আদারওয়াইজ কোনো এর মধ্যে ত্রুটি এখনও চোখে পড়ছে না, আমরা একে একে খুঁজে বের করব। তো দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু যথোপযুক্তভাবে সাজানো রয়েছে এবং যেটা সংসদ নমুনা প্রশ্ন, দেখো লেখা রয়েছে সংসদ নমুনা প্রশ্ন, যে নতুন মডেল প্রশ্নপত্র অনুসারে প্রকাশ করা হয়েছে সেটাও কিন্তু এখানে মার্ক করা রয়েছে। সংসদ নমুনা প্রশ্নের পাশাপাশি দেখো অজস্র অজস্র এমসিকিউ রয়েছে, প্রায় দেখে নিতে পাচ্ছি সাধারণ এমসিকিউর সংখ্যা 192টি রয়েছে আদরিণী গল্প থেকে। এরপর রয়েছে শূন্যস্থান পূরণধর্মী প্রশ্ন, খুব সুন্দর করে সাজানো রয়েছে বইটা। এরপর রয়েছে স্তম্ভ মেলানো, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে রয়েছে অ্যাসারশন এবং রিজনিং, অর্থাৎ বিবৃতি এবং কারণ নির্ণয়, খুব সুন্দর করে সাজানো গোছানো বইটা। এবার বিবৃতি এ বিবৃতি বি এর মধ্যে সম্পর্ক নির্ণয়, প্রদত্ত চিত্র বা চার্ট বা ডায়াগ্রাম অনুসারে যেটা নতুন করা হয়েছে ধারণাটা সেইটা, সত্য মিথ্যার সঠিক নির্ণয়, ঘটনাক্রম বেছে নেওয়া, ডায়াগ্রাম যেটা দেখতে পাচ্ছ এখানে অত্যন্ত সুন্দর করে দেওয়া রয়েছে। এইগুলো মোটামুটিভাবে বইটার আঙ্গিককে আরও সুন্দর করে তুলছে, ঠিক আছে। এরপর চলে যাবো যে কবিতা রয়েছে শ্রীজাতর লেখা অন্ধকার লেখাগুচ্ছ, সেখানেও দেখতে পাচ্ছ হাইলাইটেড এডিশন বলে শ্রীজাত তার লেখনী বৈশিষ্ট্য, উৎস এবং বিষয়বস্তু সম্পর্কে একটা সংক্ষেপে ধারণা তুলে ধরা হয়েছে। তারপর রয়েছে কবি পরিচিতি, নামকরণের তাৎপর্য, উৎস, বিষয়বস্তু অর্থাৎ মূল বক্তব্য, প্রত্যেকটা লাইন খুব ভালো একটা জায়গা দেখানোর জিনিস যে দেখো প্রত্যেকটা কবিতার লাইনের যে সরলার্থ ব্যাখ্যা সেটা কিন্তু এখানে করে দেওয়া রয়েছে। দেখো আমি একটু কাছে করে দেখাই। দেখো আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, এই একটি লাইনের সরলার্থটাকে কিভাবে ব্যাখ্যা করা হয়েছে এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। প্রত্যেকটা লাইন দেখতে পাচ্ছ। এই যে সনেট তোমাদের রয়েছে শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা অন্ধকার লেখাগুচ্ছ, এই সনেটটির প্রত্যেকটা লাইনের ব্যাখ্যা তার মানে কিন্তু করে দেওয়া রয়েছে বইটির মধ্যে, যাতে তোমাদের বুঝতে কোনো প্রকার কিন্তু অসুবিধা না হয়। এরপর রয়েছে উপযুক্ত টিকা, যে টিকাগুলো তোমাদের প্রয়োজন রয়েছে পড়ার ক্ষেত্রে সেইগুলো, ঠিক আছে। যে সমস্ত টিকাগুলো দেখতে পাচ্ছ অনেকগুলো, অ্যালবার্ট আইনস্টাইন, কবির, ভ্যানগগ, ঠিক আছে, গার্সিয়া লোরকা, লেনিন প্রমুখদের টিকা এখানে সাজানো রয়েছে। তারপরে দেখতে পাচ্ছ বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, ঠিক সেভাবেই সাজানো রয়েছে যেভাবে আমরা আদরিণী গল্পে পেলাম। এবার একটু আমরা অন্য জায়গায় চলে যাব। টেক্সট আলোচনাটা তো দেখলাম, পোর্ট্রাস তোমরা দেখতে পাচ্ছ ঠিক কিভাবে সাজানো রয়েছে, লেখক পরিচিতি, হাইলাইটেড এডিশন, গল্পের মূল বক্তব্য, বিষয় সংক্ষেপ, নামকরণের তাৎপর্য, শব্দার্থ আলোচনা ইত্যাদি। যে উদ্ধৃতি অংশের আলোচনা অর্থাৎ কয়টুকুনি কয়টুকুনি করে তোমাদের দেওয়া রয়েছে, ঠিক সেইটুকুনির যে মূল বক্তব্যটা তুলে ধরা হয়েছে এখানে। এগুলো টেক্সট পার্টটা আলোচনা করার পর আমরা একটু চলে যাব ভাষা বিজ্ঞান আলোচনার দিকে, যেটা আমাদের অনবদ্য পড়তেই হচ্ছে এবার, সেটা হচ্ছে ভাষা বিজ্ঞান। দেখতে পাচ্ছ ভাষাবিজ্ঞান ও শাখা প্রশাখা যেখানে শুরু হচ্ছে, এখানে কিন্তু শুধুমাত্র ডাইরেক্ট এমসিকিউতে চলে যাওয়া হয়নি। ভাষাবিজ্ঞানের আলোচনাটাকে প্রথমে এক কথায় এক একটি বাক্যের মধ্যে করে সম্পূর্ণ ভাষাবিজ্ঞানটাকে কিন্তু সহজে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। এটা কিন্তু বইটার খুব ভালো দিক, প্লাস পয়েন্ট বলা যেতে পারে, যে ভাষাবিজ্ঞানের নোট তোমাদের কিন্তু সামনে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছ দু পাতা জুড়ে পুরো নোট ভাষাবিজ্ঞানের ক্ষেত্রে রয়েছে, পয়েন্ট করে করে একটি থেকে দুটি বাক্যের মধ্যে। তারপর কিন্তু তোমাদের প্রশ্ন উত্তর জায়গায় যাওয়া হয়েছে, ঠিক আছে। এরপর হচ্ছে শূন্যস্থান ধর্মী স্তম্ভ মেলানো। এভাবেই দেখতে পাবে প্রত্যেকটা ভাষাতত্ত্ব। এই বইটা আরও একটা গুরুত্বপূর্ণ দিক আমার খুব চোখে পড়লো, সেটা হচ্ছে পুরো ব্যাকরণ অংশ বা ভাষা অংশটাকে কিন্তু ডিটেল ব্যাকরণ বইয়ের মতো করে সাজানো রয়েছে। তুমি দেখো এরকম বইটা হয়তো আমি কোনো বই পাইনি, অনেকগুলো সহায়িকা বই আমি রিভিউ করেছি তোমাদের জন্য বাংলার, কিন্তু এরকমভাবে ব্যাকরণ বা ভাষাতত্ত্বের আলোচনা কিন্তু এই বইটা একমাত্রই পাওয়া যাবে, যেখানে প্রত্যেকটা তুমি দেখো ধ্বনিতত্ত্বের আলোচনায় ধ্বনি কাকে বলছে, ধ্বনির শ্রেণী বিভাজন, যেমন বাগধ্বনি, বাগধ্বনি কাকে বলে তার শ্রেণী বিভাগ, যেমন স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, এবার উচ্চারণ স্থান অনুযায়ী স্বরধ্বনিগুলি এবার কত প্রকার সেগুলোকে এখানে চিহ্নিতকরণ করা রয়েছে। স্বরধ্বনির বিভাজন, যেমন মৌলিক স্বরধ্বনি, যৌগিক স্বরধ্বনি, অর্ধস্বর, এগুলোকে বিভাজন করা হয়েছে। মানে তোমাদের রীতিমতো এটা টেক্সট বই কাম তোমাদের সহায়িকা বইয়ের কাজ করছে, যেটা কিন্তু অন্য কোনো বইতে আমি দেখলাম না। সব থেকে ভালো জায়গা এই বইটার। এরপর দেখো জেনে রাখো অংশ রয়েছে, শুধুমাত্র রায়ন মার্টিনের বা পারুল প্রকাশনীর ক্ষেত্রে নয়, এই বইটার মধ্যেও জেনে রাখো অংশ তোমরা পাচ্ছ, অর্থাৎ টেক্সট আলোচনার পাশাপাশি আরও যে তথ্য তোমরা প্রয়োজন জানার সেটাও কিন্তু এখানে করে দেওয়া রয়েছে। তার পাশাপাশি দেখো রয়েছে চার্ট বা ডায়াগ্রাম দিয়ে কিভাবে আমরা স্বরধ্বনিটাকে বুঝতে পারবো, ধ্বনির ওঠানামাকে, ব্যঞ্জন ধ্বনির বিভিন্ন আলোচনা করা রয়েছে এখানে। তারই সঙ্গে সঙ্গে ধ্বনি পরিবর্তন কিভাবে হচ্ছে দেখো, দেখতে পাচ্ছ ধ্বনি পরিবর্তনের বাহ্যিক কারণ, অভ্যন্তরীণ কারণ, সেগুলোকেও চার্ট বা ডায়াগ্রাম আকারে দিয়ে এখানে সাজানো রয়েছে। তারপর রয়েছে ধ্বনি পরিবর্তনের বিভিন্ন রীতি, যেমন স্বরাগম, ব্যঞ্জনাগম, স্বরধ্বনি লোপ, ব্যঞ্জনধ্বনি লোপ, এগুলো কিন্তু একেবারে টেক্সট আকারে দেওয়া রয়েছে এখানে। সত্যি অনবদ্য বইটি করেছে এবছর তোমাদের থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য। ধ্বনি পরিবর্তনের বিভিন্ন কারণ দেখানো রয়েছে দেখো চার্ট আকারে, খুব ভালো যাতে তোমাদের সহজেই মনে থাকে বিষয়গুলো, সেই জন্যই কিন্তু এই ব্যবস্থাটা করা হয়েছে। এখানেও দেখতে পাচ্ছ অজস্র এমসিকিউ যেগুলো তোমাদের ইম্পর্টেন্ট। যেহেতু ক্লাস 12-এর প্রশ্ন বোর্ড করবে, তাই তোমাদের যেটুকুনি প্রয়োজন পর্ষদের নমুনা প্রশ্ন অনুযায়ী যেভাবে তোমাদের প্রশ্ন থাকা দরকার ঠিক সেভাবেই কিন্তু প্রশ্নগুলোকে সাজানো হয়েছে। যে শিক্ষকরা লিখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং কুর্নিশ জানাই এত সুন্দর একটা বইকে আমাদের জন্য উপহার দেওয়ার ক্ষেত্রে। শব্দার্থ তত্ত্বের আলোচনাটাও তোমরা দেখতে পাচ্ছ এখানে, যে প্রথমে আগে টেক্সট আকারে আলোচনা করা হয়েছে, তারপর সেখানে এমসিকিউ তুলে ধরা হয়েছে, যাতে তোমরা যেহেতু এখনও স্কুল থেকে টেক্সট বই এমনকি ভাষাতত্ত্বের বইটা তোমরা পাওনি, যাতে তার অসুবিধা না হয়, তোমরা এই বই থেকেই পড়ে তৈরি করতে পারো, তার কিন্তু ব্যবস্থা একেবারে বলতে সুব্যবস্থা এই বইটা তোমাদের করে দিয়েছে। ঠিক আছে, এবার চলে যাব সাহিত্যের ইতিহাসের দিকে। ভাষা অংশ তো দেখলাম অনবদ্যভাবে সাজানো রয়েছে। আর সাহিত্যের ইতিহাস রয়েছে বাংলা গানের ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা। এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অধ্যায় সংক্ষেপ, অর্থাৎ সম্পূর্ণ তোমাদের টেক্সটের আলোচনাটা কিন্তু এখানে করে দেওয়া রয়েছে। দেখো যেমন বাংলা গানের যুগ বিভাজন বলে তিনটে যুগকে চিহ্নিতকরণ করা রয়েছে এবং তারপর প্রত্যেকটা যুগের যে গানের বৈশিষ্ট্য সেগুলো কিন্তু প্রথমে টেক্সট আকারে এখানে আলোচনা করা হয়েছে। দেখতে পাচ্ছ অনবদ্য টেক্সট আলোচনা রয়েছে অনেকগুলোই বেশ, এখানে দেখতে পাচ্ছ এগুলো প্রচুর প্রচুর টেক্সট আলোচনা। তারপর রয়েছে দেখো চার্ট আকারে আলোচনা যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। তারপর গিয়ে কিন্তু আমরা এখানে প্রশ্নোত্তর পাচ্ছি। সাহিত্যের ইতিহাসে প্রত্যেকটা পর্বই কিন্তু এভাবে সাজানো রয়েছে। এবার আমরা চলে যাব একটুখানি মডেল প্রশ্নপত্রের দিকে। দেখে নিই মডেল প্রশ্নপত্রটা কিভাবে সাজানো রয়েছে আমাদের জন্য।
দেখো এখানে বলেই দেওয়া রয়েছে সংসদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র, অর্থাৎ বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র প্রকাশ করা হয়েছে সেটা কিন্তু একমাত্র এই বইটায় দেওয়া রয়েছে। আমি দেখলাম প্রত্যেকটা বইতে নিজস্ব কোম্পানির তরফ থেকে মডেল সেট তৈরি করা হয়েছে, কিন্তু প্রান্তিকের বইটার মধ্যে কিন্তু তোমরা পর্ষদের যে অ্যাকচুয়াল মডেল কোশ্চেন পেপার সেটা তোমরা পাবে। দেখতে পাচ্ছ পর্ষদের তরফ থেকে যে মডেল কোশ্চেন পেপারটা দেওয়া রয়েছে সেটা এখানে রয়েছে। তারপর প্রকাশন সংস্থা অর্থাৎ প্রান্তিকের তরফ থেকে নমুনা কিছু প্রশ্নপত্র একটি দুটি এবং সর্বমোট তিনটি তোমাদের এখানে প্রশ্নপত্র করে দেওয়া রয়েছে। এবং যেহেতু তোমাদের এটা প্র্যাকটিসের ক্ষেত্রে একটু আমি বলতে পারি যে মোটামুটিভাবে কাজে দেবে না, কারণ দেখো প্রত্যেকটা উত্তর কিন্তু এখানে প্রশ্নের সঙ্গে করে দেওয়া রয়েছে, তাই এটা খুব একটা প্র্যাকটিসের জন্য উপযুক্ত না হলেও তোমরা প্রশ্নের একটু ধরনটা বুঝতে পারবে, ঠিক আছে? কারণ দেখো যদি উত্তর করেই দেওয়া থাকে প্রশ্নের মধ্যে তাহলে কিন্তু সেটা আর প্র্যাকটিসের জন্য কাজে লাগলো না। আমরা তো প্রথমেই উত্তরটা দেখো এখানে নীলকালি দিয়ে বুঝতেই পেরে যাচ্ছি, নীলকালি দিয়ে উত্তরটা করে দেওয়া রয়েছে। সেক্ষেত্রে এটা শুধুমাত্র প্রশ্নের ধারণা নেওয়ার জন্য উপযুক্ত, কিন্তু প্র্যাকটিসের জন্য কিন্তু মোটেই উপযুক্ত নয়। সেক্ষেত্রে আমাদের অন্যান্য প্র্যাকটিস বই ফলো করতে হবে। তো এই ছিল প্রান্তিকের দেবাশিস মৌলিক এবং বর্ণালী মৌলিক সম্পাদিত বাংলা সহায়িকা, যে বইটির সম্পূর্ণ রিভিউ আজকে তোমাদের সামনে তুলে ধরলাম এবং এর কিছু ত্রুটি বিচ্যুতি এবং কিছু প্লাস পয়েন্ট মাইনাস পয়েন্ট দুটোই তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। এবার বলবো যে তোমাদের বইটা কেনা উচিত কিনা। আমার মতে মনে হয় যদি তোমাদের মোটামুটিভাবে একটা ভালো রেজাল্ট করার ইচ্ছা থাকে বাংলা বিষয়ের ক্ষেত্রে, তাহলে তোমরা অবশ্যই বইটি সংগ্রহ করতে পারো। তথ্য সমৃদ্ধ একটি বই, মোটামুটিভাবে ভালোই করেছে, লেখা ফন্টগুলো ঠিকঠাক রয়েছে, ছাপার অক্ষরও ঠিক আছে, ভুল বা বানান ভুল বা উত্তরে ভুলের সংখ্যা কিন্তু তুলনামূলকভাবে কম রয়েছে এই বইটায়। সেক্ষেত্রে তোমরা অবশ্যই কিনতে পারো। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, টাটা।